April মাসের 26 তারিখ, জানি না আপনাদের মনে আছে কিনা, প্রচুর পরিমাণে গরম ছিল। তাতে কার কি যায় আসে, অ্যাটলিস্ট আমাদের তো কিছু যায় আসে না। বেশ কিছুদিন আগে থেকেই জানতাম যে অফিস থেকে একটি ফ্যামিলি পিকনিকের আয়োজন করা হবে, আর তাই তো আগে থেকেই প্রিপারেশন ছিল যে যাই হোক না কেন ওই পিকনিকে আমরা যাব। এই গরমে আমার বা ওদের বাবার কারোরই ইচ্ছে ছিল না যাওয়ার, তবে অফিসিয়াল পিকনিক বলে কথা, জব করে আসলে সেই পারপাসে তাকে তো যেতেই হবে। আর আমি বাচ্চাদের উৎসাহ আর উদ্দীপনার ঠেলায় বাসায় আর থাকতেই পারলাম না। উইদিন ফিউ আওয়ার্স জার্নি শেষে আমরা সবাই পৌঁছে গেলাম ড্রিম হলিডে পার্কে। অফিসের সবাই আসলে এতটা বেশি ফ্রেন্ডলি ছিল যে জার্নিটাকে আসলে উপভোগ করার মতোই ছিল। সবাই অনেক গান গাইছিল, মজা করছিল, অনেক ধরনের জোকস মারছিল। তো সব মিলিয়ে আসলে জার্নিটা উপভোগ করার মতোই ছিল। প্রতিটি কলিগস আর ভাবিরা অনেকটা ফ্রেন্ডলি তো ছিলই, এর সাথে তারা কিন্তু অনেকটা হেল্পফুলও ছিল। আমার তিনটা বাচ্চার মধ্যে ছোট মেয়েটার একটু ভমিটিং প্রবলেম আছে, অর্থাৎ ও একটু একটু লং জার্নি হলেই ওর বমি করার একটা টেন্ডেন্সি আছে। তো সবাই মিলে আসলে অনেকটাই হেল্প করেছে, মজায় মজায় আসলে টোটাল জার্নিটা কেটে গেছে। পার্কে রিজার্ভ করা প্রতিটি ফ্যামিলির জন্য রুম ছিল, আমরা সেখানে যেয়ে সবাই রেস্ট করেছি। আসলে রেস্ট নেবার জন্য আমাদের হাতে খুব বেশি সময় ছিল না। সারাদিনের বেশ কিছু প্রোগ্রাম আসলে সেট করা ছিল। অফিসিয়ালি প্রতিটি পরিবারের জন্য 5টি করে রাইডে ওঠার টিকিট ছিল, সেটাতে উঠতে হবে। আর তাই সবাই একটু ফ্রেশ হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। এছাড়া মহিলাদের জন্য খেলার আয়োজন, বাচ্চাদের জন্য আছে বেশ কিছু প্রতিযোগিতা, আর লাঞ্চও সারতে হবে। আর এছাড়াও না বললেই না, আছে খুবই আকর্ষণীয় র্যাফেল ড্র। তো সবাই মিলে ঠিক করলো যে আগে রাইডে ওঠা যাক। আমাদের মতো এতটা অতি উৎসাহী মানুষ না হলে কি আর এই ভর দুপুরে প্রচুর পরিমাণে রোদে ঘুরতে বের হয়? এমনিতেই আমার বাচ্চার শরীর স্বাস্থ্যের যে অবস্থা, তারপর রোদে পুড়ে স্কিনের এমনিতেই 12টা বেজে গিয়েছিল। তো বেড়ানোটা হচ্ছে বড় কথা, স্কিনের কথা চিন্তা না করলেও চলবে। বোটে চড়ে আশেপাশের ভিউগুলো দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছিল, স্পেশালি আদর্শ গ্রামের যে ভিউটা, বিভিন্ন গ্রামীণ পরিবেশগুলো আসলে বিভিন্ন মূর্তির মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। আসলে আপনারা সময় পেলে ড্রিম হলিডে পার্কটা একটু ভিজিট করে আসতে পারেন, সেখানে দেখার মতো অনেক কিছুই আছে। আর পুরো পার্কটা আসলে এতটা বড় ছিল, আর এই প্রচন্ড রোদের মধ্যে ঘুরে দেখাটাও আমাদের জন্য একটুখানি ডিফিকাল্ট হয়ে গিয়েছিল। আসলে ওয়েদারটা যদি আরেকটু ভালো থাকতো তাহলে হয়তো বা আরেকটু সময় নিয়ে আরেকটু রিল্যাক্সের সাথে বেড়ানো যেত। আর এই পেঙ্গুইন গুলোকে দেখতে এতটাই রিয়েলিস্টিক মনে হচ্ছিল, আসলে মনে হচ্ছিল যে সমুদ্র স্নান শেষে ওরা এখনই রেস্ট নিচ্ছে আর আমি ডাকলেই আমার কাছে ছুটে আসবে। আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর ছিল। আসলে বোট রাইডিংটা অনেক বেশি এনজয় করেছে আমরা সবাই, স্পেশালি বাচ্চারা কিন্তু অনেক মজা করেছে। আর এই যে বোট থেকে নেমে আমরা সবাই রওনা হচ্ছিলাম ভূতের বাড়ির উদ্দেশ্যে। এই ভূতের বাড়ির বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু অনেক দেখেছি ইউটিউবে, তো ফাইনালি আজকে সেখানে যাব। স্পেশালি বাচ্চারা কিন্তু অনেক বেশি এক্সাইটেড। আর এই যে ছবির মাস্টার, যে কোনো জায়গায় যেই যেই ভিউগুলো তার কাছে ভালো লাগছিল প্রতিটা জায়গায় সে আসলে হাঁটতি পথে সে দাঁড়িয়ে যাচ্ছিল আর বলছিল যে আমার ছবি তুলো। এই তো এখন আমরা ভূতের বাড়ির সামনে সবাই দাঁড়িয়ে আছি। আসলে ভূতের বাড়িতে ঢুকে বাচ্চারা কেমন রিয়েক্ট করেছিল সেই টোটাল ভিডিওটা আমার মোবাইলে আছে। আসলে এই ভিডিওর সাথে আমি যদি ভূতের বাড়ির টোটাল ভিডিওটা আপলোড করতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি লেন্থি হয়ে যাবে। ইনশাল্লাহ এই ভিডিওটা আপলোড করার দু একদিনের মধ্যে আমি ভূতের বাড়ির ভিডিওটা আপলোড করব। ভূতের বাড়িটা ভিজিট করার পর বাচ্চারা অনেক বেশি তৃষ্ণার্ত হয়ে পড়েছিল, তো সেখানে কিছু পানি, ঠান্ডা ড্রিঙ্কস, আইসক্রিম খেলাম এবং এরপর আমরা টয় ট্রেনে উঠলাম। আসলে টয় ট্রেনে উঠলে টোটাল ড্রিম হলিডে পার্কে প্রায় 90% ভিউই কিন্তু দেখা যায়। আমার ছেলেটা আসলে গাড়ি ঘোড়ার এতটাই পাগল যে টয় ট্রেনটা দেখে দাঁড়িয়েছিল, সেটার ভিডিও করলো। আর এরপর পরে আমি দেখতে পেলাম যে একজন ভাইয়া টিকটক করছিল, তো ভিডিওটা দেখতে খুব ইন্টারেস্টিং লাগছিল, আমিও কিছুটা ক্যাপচার করে নিলাম। আর যাই হোক, ভাইটার হেঁটে আসার ভাবভঙ্গিটা কিন্তু বেশ জটিলই ছিল। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।